এবার ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে পর্তুগাল। নিউ ইয়র্কে স্থানীয় সময় রবিবার জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের আগেই দেশের পররাষ্ট্রমন্ত্রী পাওলো রানজেল এই ঘোষণা দেন। অপরদিকে নিউ ইয়র্কে এক বৈঠকে ফ্রান্স সহ কয়েকটি দেশের আজ আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার কথা রয়েছে।
অবরুদ্ধ গাজায় অসহায় ফিলিস্তিনিদের ওপর আগ্রাসন শুরুর পর থেকেই ইসরায়েলের প্রতি অসন্তুষ্টি বাড়তে থাকে ইউরোপীয়দের মাঝে। প্রথমে সরকার প্রধানরা ইসরায়েলকে সমর্থন দিলেও পরে বিভিন্ন দেশে ইসরায়েল বিরোধী বিক্ষোভ শুরু হলে চাপে পড়েন ইউরোপের নেতারা। সেই ধারাবাহিকতায় রবিবার ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় যুক্তরাষ্ট্র, কানাডা ও অস্ট্রেলিয়া। ঐতিহাসিক এই ঘোষণার কয়েক ঘণ্টা পরই একই পথে হাঁটেন পর্তুগাল। নিউ ইয়র্কে এক সংবাদ সম্মেলনে দেশটির পররাষ্ট্রমন্ত্রী পাওলো রাঞ্জেল বলেন, ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেয়া পর্তুগিজ সরকারের পররাষ্ট্রনীতির মৌলিক, ধারাবাহিক এবং অপরিহার্য অংশ। এদিকে সোমবার নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের আগে দ্বিরাষ্ট্র সমাধানের লক্ষ্যে একটি শীর্ষ সম্মেলনের আয়োজন করেছে ফ্রান্স ও সৌদি আরব। বৈঠকে ফ্রান্স, নিউজিল্যান্ড সহ ৬টি দেশ আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে বলে ধারণা করা হচ্ছে। অপরদিকে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়ায় প্রতিশোধ না নিতে ইসরায়েলকে সতর্ক করেছে যুক্তরাজ্য। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী কুপার বলেন, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণাকে ইসরায়েল পশ্চিম তীরের কিছু অংশ দখলের অজুহাত হিসেবে নিতে পারে। তাই নেতানিয়াহু এবং তার সরকারের অবশ্যই এই কাজ করা ঠিক হবে না। এদিকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার পর সোমবার যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে অবস্থিত ফিলিস্তিন দূতাবাসের বাইরে ফিলিস্তিনের পতাকা উত্তোলন করা হয়েছে। অপরদিকে পশ্চিমা দেশগুলোর একে একে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘটনাকে স্বাগত জানিয়েছে বিভিন্ন দেশ। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।